চিন্তা করুন, একজন এমন ব্যক্তি যাকে মানুষ সহজ সরল মনে করত, যে সমস্ত ঝামেলা থেকে দূরে থাকত, কিন্তু একদিন ওই ব্যক্তি কোনো এমন স্ট্র্যাটেজির মাধ্যমে জিতে যায় যে সবাই থমকে যায়। একজন জিজ্ঞেস করে, তুমি এসব শিখছো কোথা থেকে? সে শুধু একটা বইয়ের নাম নেয়, দ্য আর্ট অফ ওয়ার. এ বইটা লড়াইয়ের নয়, বুদ্ধিমত্তার। এ বইটা জেতার নয়, বুদ্ধিমত্তার সাথে লড়াই চালিয়ে জিত হাসিল করার। আর আজকে আমরা এটাই শিখতে যাচ্ছি, কিভাবে হাতিয়ার না তুলে জীবনের প্রতিটি লড়াই জেতা যায়, কিভাবে সমস্ত বিপদের মোকাবেলা করা যায় মাথা খাটিয়ে, ভয়ের মাধ্যমে নয়। প্রতিটা চ্যাপ্টার এমন যেন কোনো সৈন্যকে যুদ্ধের পূর্বে দেয়া গুপ্ত নির্দেশনা। স্বাগত জানাচ্ছি আমাদের ইনভেস্টমেন্ট শিক্ষা চ্যানেলে। আসুন শুরু করি চ্যাপ্টার ওয়ান থেকে। Chapter one, preparation before winning, জেতার পূর্বের প্রস্তুতি। একবার এক রাজা তার মন্ত্রীকে জিজ্ঞেস করে, যদি আমরা যুদ্ধে হেরে যাই তবে কি হবে? মন্ত্রী হেসে জবাব দেয়, তাহলে ধরে নিন আপনি লড়াই শুরুর আগেই হেরে গেছেন। বিজয় কিংবা পরাজয় ময়দানে সিদ্ধান্ত হয় না, এটা তৈরি হয় ময়দানে কদম রাখার পূর্বের রণনীতিতে। সানজু এই বইটিতে সর্বপ্রথম এই ব্যাপারটা সম্পর্কে বলেন, যুদ্ধ সেটা নয় যা তরোয়াল বা অস্ত্র দিয়ে জেতা হয়, আসল যুদ্ধ হলো সেটা যেটা রণনীতির মাধ্যমে জেতা হয়। এখন একবার ভাবুন, আমরা আমাদের জীবনে কতবার কোনো কিছু চিন্তা ভাবনা না করে ফয়সালা নিয়ে নেই। ছোটোখাটো ঝগড়া, অফিসের পলিটিক্স, কম্পিটিটিভ সিচুয়েশন, প্রতিবার আমরা সরাসরি অ্যাকশন নেই, কিন্তু স্ট্র্যাটেজি করতে ভুলে যাই আর কোনো রকম পরিকল্পনা না করে সরাসরি কাজ করতে শুরু করি। এভাবে হতে পারে আপনার কাজ কারো নজরে আসবে না, কিন্তু যদি আপনি আগে চিন্তা করেন কোন মোমেন্টে কোন কাজটির ফলাফল বের করবেন আর কোন ব্যক্তির সামনে কোনটা দেখাতে হবে, তবে অধিক মেহনত ছাড়া আপনার ভিজিবিলিটি এবং ইম্প্যাক্ট দুইটাই মানুষের মধ্যে চোখে পড়বে। এটাই পূর্ব থেকে চিন্তা করার ক্ষমতা। যে নিজেকে এবং শত্রুকে ভালোভাবে জেনে নিয়েছে সে শত যুদ্ধেও হারবে না। এখানে শত্রু মানে কোনো ব্যক্তি নয়, বরঞ্চ ওই চ্যালেঞ্জ যেগুলো আপনাকে থামিয়ে রাখছে। প্রোকাস্টিনেশন, কম্প্যারিজন, ডিস্ট্রাকশন কিংবা সেলফ ডাউট। এখন চিন্তা করুন, যদি আপনি প্রতিদিন পাঁচ মিনিট স্ট্র্যাটেজি তৈরির পেছনে ব্যয় করেন যে আজকে আপনাকে কি করতে হবে, কেন করতে হবে, কিভাবে করতে হবে, তবে কি আপনার প্রোডাক্টিভিটি, ক্ল্যারিটি এবং কনফিডেন্স বাড়বে না? এজন্য এই প্রথম অধ্যায়টি আমাদের শেখায় প্রস্তুতিতে অর্ধেক বিজয় নির্ভর করে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব লড়াই জেতার জন্য কোথাও কোথাও না লড়াটাই বুদ্ধিমত্তা। চ্যাপ্টার টু, জেতার থেকে বেশি জরুরি বেশিরভাগ সময় না লড়া। সানজু বলে যে লড়াইগুলো অ্যাভয়েড করা যেতে পারে সেগুলো এক একটা বিজয়। এখন এটা শুনে অনেকটা আজব মনে হতে পারে, মানে জিততে চাইলে লড়া কিভাবে ছেড়ে দেব? আসুন একটা সত্যিকার ঘটনার মাধ্যমে বোঝার চেষ্টা করি। দুই হাজার এক সালে একটা বড় IT company মার্কেটিংয়ের মাধ্যমে জিততে চাচ্ছিল এবং অনেকগুলো ক্লায়েন্ট তারা ধরতে পারে, কিন্তু তাদের টিম কাজের প্রেসারে ভাঙতে থাকে। তারা প্রতিটা কন্ট্যাক্ট রক্ষা করার জন্য হিমশিম খাচ্ছিল, প্রতিটা কাস্টমার জরুরি চিন্তা করে তারা বিপদে পড়েছিল। কিন্তু ছয় মাস পর ওই ক্লায়েন্টরাই ডিসস্যাটিসফ্যাকশন এবং ডিলে এর কারণ হয়ে ওঠে। ম্যানেজমেন্ট বুঝতে পারে প্রতিটা লড়াই লড়া জরুরি নয়, কখনো কখনো থেমে যাওয়া লং টার্ম ইনভেস্ট এর সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হতে পারে। এখন একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবনে কোনটি এমন সিচুয়েশন আছে যেখানে আপনি শুধু এই জন্য হা বলছেন যে কারো মন রাখতে হতো, কিংবা শুধু এই জন্য যে আপনি না করতে জানেন না। উদাহরণ হিসেবে, যদি কোনো বন্ধু প্রতি সপ্তাহে দেখা করার প্ল্যান করে যেখানে আপনাকে নিজের লক্ষ্যে কাজ করতে হবে, আর আপনি প্রতিবার হা বলে দেন, তবে ওই সময়গুলো কি আপনাকে সফল বানাচ্ছে? এটাই বোঝায় স্মার্ট ওয়ারিয়র তারাই যারা প্রতিটা যুদ্ধে নেমে পড়ে না, তারা চয়েস করে কোন লড়াইটা লড়তে হবে এবং কখন লড়তে হবে। এখন আপনি চিন্তা করুন, যদি আপনি আপনার পুরো এনার্জি ওই স্থিতির পেছনে লাগান যা সত্যি আপনার গ্রোথের জন্য জরুরি, তবে আপনার রেজাল্ট কতটা শার্প এবং ইম্প্যাক্টফুল হতে পারে। পরবর্তী চ্যাপ্টারে কথা বলবো কিভাবে আপনার এনিমিকে না হারিয়ে যুদ্ধে বিজেতা হওয়া যায়। চ্যাপ্টার থ্রি, লড়াই না করে জেতাটাই আসল বিজয়। সানজুর সবচেয়ে লিজেন্ডারি কোট হলো, সর্বশ্রেষ্ঠ যোদ্ধা সে যে তলোয়ার না চালিয়ে দুশ্মনকে হারিয়ে দেয়। এটা শুনে একটা কাহিনীর কথা মনে আসে, যখন একজন জাপানি নেতা প্রধান কোনাদা তার বিরোধী রাজ্যের সাথে লড়াই করতে চাচ্ছিল, তখন সে অ্যাটাক করেনি, সে তাদের ইকোনমি ব্লক করে দেয়, সাপ্লাই থামিয়ে দেয়, আর ছয় মাস পর ওই রাজ্য নিজে থেকেই সারেন্ডার হয়ে যায়। Zero interest, hundred percent success. এখন আপনি চিন্তা করুন, যদি আমরা প্রতিটা আর্গুমেন্ট, প্রতিটা ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়ি, তবে এনার্জি বাঁচবে কিভাবে? উদাহরণ হিসেবে ধরেন, আপনাকে আপনার কর্মক্ষেত্রে কেউ জেনে শুনে ইরিটেট করে। যদি আপনি প্রতিবার রিয়্যাক্ট করেন, তবে আপনি তার চালে ফেসে যাবেন। কিন্তু যদি আপনি ইগনোর করে আপনার পারফরমেন্স লেভেল মেনটেন করেন, তবে সে নিজে থেকেই ইরিলিভেন্ট হয়ে যাবে। সানজু এই তরিকাটাকেই শেখান যে বিপক্ষকে নিজের থেকেই হারতে দেয়া। চিন্তা করুন, প্রতিবার জেতার ইচ্ছায় লড়া জরুরি, কিংবা স্ট্র্যাটেজি থেকে এতটা ক্ল্যারিটি নিয়ে আসুন যে লোকেরা নিজের থেকেই আপনার রাস্তা থেকে সরে যাবে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে নিজেকে এতটা অপরিমাপযোগ্য বানানো যায় যে বিপক্ষ বুঝতেই পারবে না আপনি কি চিন্তা করছেন। চ্যাপ্টার ফোর, আপনার পরিকল্পনাগুলো লুকিয়ে রাখুন, চালগুলো নয়। সানজু বলেন, দেখাও কিছু একটা, কিন্তু চিন্তা করো অন্যটা, তখনই আসল রণনীতি তৈরি হয়। এটা শুনে একটা পুরনো পলিটিক্যাল স্টোরির কথা মনে আসে, যখন একটা দেশ ইউনাইটেড নেশনে পরিষ্কার বলেছিল আমরা শান্তি চাই, কিন্তু ওই মুহূর্তে সে বর্ডারের সমস্ত সোলজারদের অ্যালার্ট রেখেছিল। ফলাফল, হামলা ছাড়াই শত্রু দেশ পিছিয়ে যায়। আনপ্রেডিক্টেবিলিটি পাওয়ারফুল। এখন বাস্তব জীবনে চিন্তা করুন, দেখুন আপনি হয়তো নতুন কোনো প্রজেক্ট শুরু করছেন, কিন্তু আপনি সবাইকে বলে দেন আমি এটা করতে চাচ্ছি। তারপর কি হয়, মানুষ আপনাকে নিয়ে ডিবেট করে কিংবা আপনার প্ল্যানের হাওয়া বের হয়ে যায়। সানজু এখানে সাজেস্ট করেন, আপনার দিশা পাল্টাবেন না, কিন্তু এমনভাবে সবার সামনে আসুন যেন কেউ আপনার ডাইরেকশন বুঝতে না পারে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি চাকরি পাল্টাতে চান, যদি আপনি এখন থেকে সবাইকে বলে দেন তবে অফিস পলিটিক্স শুরু হয়ে যাবে অথবা আপনাকে ডিমোটিভেট করা হবে। কিন্তু যদি আপনি চুপচাপ নতুন স্কিল শিখেন, নেটওয়ার্ক রাখার চেষ্টা করেন আর আচমকা অফার লেটার দেন, এ অবস্থায় গেম আপনার নিয়ন্ত্রণে থাকবে। এখন চিন্তা করুন, যদি আপনি আপনার রিয়েল প্ল্যান সিক্রেট রাখেন, তবে আপনার লাইফ কতটা কন্ট্রোলে থাকবে। পরবর্তীতে আমরা জানবো কিভাবে আপনার সক্ষমতাকে ক্ষমতাকে ধীরে ধীরে একত্রিত করে ফাইনাল মোমেন্টে বড় ইম্প্যাক্ট নিয়ে আসা যায়। চ্যাপ্টার ফাইভ, আপনার ক্ষমতা লুকিয়ে রাখুন, প্রভাব দেখান। সানজুয়ের সিদ্ধান্ত বলে আপনার পুরো ক্ষমতা একসাথে দেখাবেন না। আসল ক্ষমতা তখন দেখান যখন সবাই ভাববে আপনি কিছুই করছেন না, আর আচমকাই সবার থেকে সামনে এগিয়ে যান। একটা রিয়েল স্টোরির মাধ্যমে বোঝা যাক। মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সি। শুরুতে লোকেরা তাকে আন্ডার এস্টিমেট করতো, কিন্তু যখন ডিসিশন নেওয়ার সময় আসে তখন সবসময় তার কাছে তিনটা পরিকল্পনা থাকতো। এটাই হলো চুপচাপ থাকার পাওয়ার। এখন চিন্তা করুন, যদি আপনি কোনো স্কিল লাগাতার প্র্যাকটিস করেন, সোশ্যাল মিডিয়াতে কোনো রকম শো অফ না করেন, তবে একদিন যখন আপনি রেজাল্ট দেখাবেন লোকজন শকে এসে যাবে। উদাহরণ হিসেবে ধরেন আপনি শান্ত থেকে কোডিং শিখছেন কাউকে না বলে, আর একদিন আপনার নিজের অ্যাপ লঞ্চ করে দিচ্ছেন, রিয়াকশন কি হবে? তুই কবে থেকে করছিলি এসব? সানজু বলেন, বাঘের মতো হওয়ার চেষ্টা করুন, শান্ত থাকুন, সঠিক সময়ে ঝাঁপ দিন শিকারের উপর। এখন চিন্তা করে দেখুন, যদি আপনি প্রতিদিন আপনার এনার্জি কোয়াইটলি আপনার স্কিলের পেছনে লাগান, তবে এক বছর পর আপনার এক্সপ্রেশন কতটা ইম্প্যাক্ট নিয়ে আসবে। পরবর্তী চ্যাপ্টারে আমরা জানবো কিভাবে শত্রুকে ভাঙার জন্য ফোর্স নয় স্ট্র্যাটেজির ব্যবহার করতে হয়। চ্যাপ্টার সিক্স, ফোর্স থেকে নয় ফোকাস থেকে জিতুন। সানজু বলেন, কখনো সামনে থেকে আগেই আক্রমণ করবেন না, শত্রুর ডিফেন্সকে বোঝার চেষ্টা করুন আর সেখান থেকে এন্ট্রি করুন যেখানে সে সবচেয়ে দুর্বল। এখন এটা শুনে একটা বাস্তবিক যুদ্ধক্ষেত্রের কথা মনে পড়ে, ব্যাটল অফ ট্রয়, যেখানে পুরো দশ বছর যাবৎ গ্রিক আর্মি ফ্রন্ট লাইনে কিছু করতে পারেনি, কিন্তু একদিন তারা ভেতরে উডেন হর্স পাঠায় যার মধ্যে লুকিয়ে আর্মি ঢুকানো ছিল এবং এটা জিত হাসিল করে দেয়। লেসন, ফোকাস নয় স্ট্র্যাটেজি ব্যবহার করুন। এখন চিন্তা করুন, আপনিও কোনো জিনিসকে বারবার শক্তি হাসিল করে জয় করতে চাচ্ছেন, কিন্তু অধিক মেহনত, অধিক টাইম, অধিক প্রেশার, এগুলোর রেজাল্ট পুনরায় অ্যাভারেজ। উদাহরণ হিসাবে যদি আপনি আপনার মা বাবাকে কনভিন্স করেন কোনো কেরিয়ারের ব্যাপারে, কিন্তু প্রতিবার বিতর্ক বেজে যাচ্ছে, কেমন হবে যদি আপনি তাদের চিন্তাধারা বুঝেন এবং তারপর তাদের এক্সাম্পল এবং ফ্যাক্ট এর সাথে পেশেন্সের সাথে ট্রাস্ট দেন? হতে পারে তারা সেম জিনিস ধীরে ধীরে অ্যাকসেপ্ট করে নেবে। সঞ্জু বলেন, হার্ড হিট করবেন না, স্মার্ট হিট করুন। এখন চিন্তা করুন, যদি আপনি আপনার সমস্ত প্রবলেমকে ডিপলি অবজার্ভ করেন আর উইক পয়েন্টকে বোঝার চেষ্টা করেন, তবে কতটা সহজভাবে লড়াই না করে রেজাল্ট নিতে পারেন। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে শত্রুকে না হারিয়ে জিততে পারেন। চ্যাপ্টার সেভেন, লড়াই শুরুর পূর্বে বিজয় নিশ্চিত থাকতে হবে। সঞ্জু বলেন যে প্রথমে বিজয় নিশ্চিত করে আর তারপর যুদ্ধ করতে নামে সে বিজয়ী হয়। এখন এই বিষয়টা একটা আসল ঘটনার মাধ্যমে বুঝুন। উনিশশো একাত্তর সালে ইন্ডিয়ান জেনারেল মানিক শাহ যুদ্ধের পূর্বে অনেকদিন যাবৎ প্রস্তুতি নেয়। পাকিস্তান আর্মির পজিশন, তাদের সক্ষমতা এবং সমস্ত কিছু নিয়ে তিনি বহুদিন বিশ্লেষণ করেন। এরপর যখন তিনি যুদ্ধে নামেন, অল্প কিছুদিনের মধ্যে পাকিস্তান আত্মসমর্পণ করে। মানে যুদ্ধক্ষেত্রে বিজয় যুদ্ধের ময়দানে নয়, স্ট্র্যাটেজি হিসাবে তৈরি হয়। এখন আপনার লাইফে চিন্তা করুন, আপনি কি প্রথমে প্ল্যান তৈরি করেন নাকি অ্যাকশন তৈরি করেন, নাকি কোনো স্ট্র্যাটেজি ছাড়া খালি দৌড়াতে থাকেন? উদাহরণ হিসাবে যদি আপনি বিজনেস শুরু করতে চান, তবে মার্কেট রিসার্চ ছাড়া আপনি কি সরাসরি শুরু করবেন? সঞ্জু বলেন, লড়াইয়ের পূর্বে ক্ল্যারিটি যতটা বেশি থাকবে ততটাই লোকসান কম হবে আপনার।
এখন চিন্তা করে দেখুন, আপনি আপনার প্রতিটা কদমে পূর্বের তিনটা জিনিস পরিষ্কার করে যদি নেন তাহলে কি হবে? আমার উদ্দেশ্য কি, আমি কিভাবে কাজটা হাসিল করব, আমার দুর্বলতা কোথায়? এভাবে আপনার বিজয়ের অলমোস্ট ফাইনাল হয়ে যাবে। পরবর্তী অধ্যায়ে জানবো কিভাবে লড়াই না করে নিজের আর্মিকে কনফিডেন্ট এবং শত্রুপক্ষকে কনফিউজ রাখা যায়। চ্যাপ্টার এইট, আপনার বর্তমান অবস্থানের ভিত্তিতে স্ট্র্যাটেজি আন্দাজা লাগান। সানজু বলেন, শত্রুপক্ষের ক্ষমতাকে দেখে নয়, আপনার সৈন্যদের অবস্থা দেখে স্ট্র্যাটেজি তৈরি করুন। আসুন একটা বাস্তব উদাহরণ দেখা যাক। আলেকজান্ডার the great একবার তার ক্লান্ত সৈনিকদের বিশ্রামের জন্য যুদ্ধ পোস্টপন করে দেয়, যেখানে তার পরামর্শদাতারা তাকে বলছিল এই মুহূর্তে অ্যাটাক করার জন্য। আলেকজান্ডার বলে, বিজয় স্ট্র্যাটেজির মাধ্যমে নয়, রেডিনেস এবং প্রস্তুতির মাধ্যমে আসে। যখন আর্মি সম্পূর্ণভাবে রিকভার হয়ে যায় তখন তিনি হামলা করেন আর তেমন বেশি লোকসান ছাড়াই জিতে নেন। উদাহরণ হিসাবে ধরুন আপনি সম্পূর্ণ উলটপালট হয়ে আছেন, ওই সিচুয়েশনে যদি জব চেঞ্জ করার ডিসিশন নেন তবে কি সেটা ঠিক হবে? সানজু শেখান, প্রথমে আপনার স্থিতিকে মজবুত করুন এবং তারপর ময়দান নামুন। এখন আপনি চিন্তা করুন, আপনার ইনার আর্মি মানে আমাদের মাইন্ড, আমাদের ইমোশন, আমাদের হেলথ রেডি আছে কিনা। পরবর্তী অধ্যায়ে আমরা জানবো কিভাবে লড়াই জেতার পূর্বে নিজেকে ভেতর থেকে শান্ত করা জরুরি। চ্যাপ্টার নাইন, শান্ত মন দ্রুততার সাথে বিজয়। সানজু বলেন, যখন আপনার মন শান্ত হয় তখন আপনি শত্রুপক্ষের সকল চালকে ধরতে পারেন। ব্রুসলি জাপানি ফাইটার, সে ফাইটারের পূর্বে মেডিটেশন করত। লোকজন হাসাহাসি করত সে লড়াইয়ের পূর্বে চোখ বন্ধ করে কেন, কিন্তু এই জিনিসটা তাকে বিদ্যুৎ গতিতে অ্যাটাক করার পাওয়ার দিত। এখন চিন্তা করে দেখেন, যখন আপনি কোনো টেনশনে থাকেন তখন আপনার সমস্ত ডিসিশনগুলো কেমন যেন হয়ে যায়, হয়তো তাড়াহুড়া করে কিংবা পুরোপুরি কনফিউশনে। উদাহরণ হিসেবে যদি আপনি কাউকে ঝগড়ার পর ইমেইল লেখেন, তবে হয়তোবা সেখানে এমন শব্দের ব্যবহার হয়েছে যা আপনাকে পরবর্তীতে রিগ্রেট করাবে। সানজু বলেন, শান্ত মস্তিষ্কই আসল ওয়াপন। এখন আপনি চিন্তা করে দেখুন, যদি আপনি প্রতিটা ক্রিটিক্যাল ডিসিশনের পূর্বে কেবল দশ মিনিট শান্ত হয়ে বসেন, আপনার জাজমেন্ট কতটা স্পষ্ট হয়ে যাবে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অন্যদের ইমোশনের সাথে খেলে লড়াই জেতা যায়। চ্যাপ্টার টেন, শত্রুপক্ষের ইমোশনের সাথে খেলুন। সানজু বলেন, যদি তুমি ওই শত্রুপক্ষকে রাগিয়ে দিতে পারো তবে সে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। দুই হাজার এক সালে India versus Australia cricket match, যখন হরভজন সিং লাগাতার স্লেজিং করে রিকি পন্টিংকে পেরেশান করে দিচ্ছিল, তখন পন্টিং রেগে শখ খেলতে শুরু করে এবং জলদি আউট হয়ে যায়। গেম সাইকোলজির দ্বারা জিতা হয়, ব্যাট থেকে নয়। এখন চিন্তা করুন, আপনার লাইফে এমন লোক আছে যারা আপনার ভাবনার সাথে খেলে। আপনি কি প্রতিবার ট্র্যাপে ফেসে যান? উদাহরণ হিসেবে যদি কেউ আপনাকে একবার পোক করে আর আপনি প্রতিবার রিয়্যাক্ট করেন, তবে বিজয় তার হচ্ছে, সে কিছু বলুক কিংবা না বলুক। সানজু বলেন, প্রতিপক্ষের মুডকে ডিস্টার্ব করুন, তারপর নিজে সবসময় শান্ত থাকুন। এখন চিন্তা করুন, যদি আপনি অন্যদের অ্যাকশনের উপর কন্ট্রোল করা শিখে নেন এবং তাদের প্যাটার্নকে বুঝতে পারেন, তবে আপনার বিজয় নিশ্চিত হয়ে যাবে।